চোখের জলে খালেদা জিয়াকে চিরবিদায়, দেশ শোকাহত। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চির অন্তঃস্থলে শায়িত হয়েছেন। দীর্ঘদিন অসুস্থতার পর তিনি গতকাল তিরিশ ডিসেম্বর সকাল প্রায় ছয়টায় ঢাকার এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দেশের রাজনৈতিক ও সাধারণ মানুষ, কর্মীরাও নানা শহর ও গ্রামে তার মৃত্যুর খবর শুনে গভীর শোক প্রকাশ করেছে। রাজধানী সহ বগুড়া, মিরসরাই ও বাংলাদেশের আনাচে কানাচে মানুষের চোখে অশ্রু, আর্তনাদে ভারী হয়ে উঠেছে শোকাবহ পরিবেশ। সরকার তিন দিনের রাষ্ট্রীয় শোক পালন ঘোষণা করেছেন এবং আজকে একত্রিশ ডিসেম্বর একটি সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। জাতীয় ও দলীয় পতাকা আজ দেশব্যাপী অর্ধনমিত রাখা হয়েছে। আজ দুপুরে জাতীয় সংসদ ভবন এলাকায় ও মানিক মিয়া এভিনিউতে তার জানাজা অনুষ্ঠিত হবে, যেখানে হাজার হাজার লোক অংশগ্রহণ করছেন এবং প্রিয় নেত্রীকে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করছেন। এই শোকের মুহূর্তে রাজনৈতিক নেতৃবৃন্দ, সাধারণ মানুষ ও দেশের সর্বস্তরের ব্যক্তিরা শেষ বিদায় অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন এবং চোখের জলে বিদায় জানাচ্ছেন এক প্রতিকূল রাজনীতির প্রতিভাবান নেত্রীকে।